হাসান ভাই, এবার আমাদের একটু বলুন যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি আমাদের কতটা কাছের, কতটা হৃদয়ের মধ্যে আছেন, কিভাবে আছেন হাসান ভাই?
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। অনাদি অনন্ত কবিগুরু, কবিগুরু তো বহুমাত্রিক, তো আমি এভাবে শুরু করি। এই মুহূর্তে আমরা যে যেখানে আছি সেটা কেমন ছিল তিনশো বছর আগে? আমার আপনার মতো মানুষ সেখানে কিভাবে বেঁচেছে তিনশো বছর আগে, তিন হাজার বছর আগে? এটাই অনাদি অনন্ত মহাকালের প্রেক্ষাপটে অনাদি অনন্ত মানব জীবনের প্রবাহ। এটাই কবিগুরু তুলে ধরেছেন তার দীর্ঘতম কবিতায়। আমি তার ওইটুকু অংশ শোনাবো। এবং উনি শুরুটা শুরুটা করছেন বড় চমৎকার ভাবে, যে কবি ছন্দ মিলে মিলে কবিতা লিখছে, মানে কোনো ইনকামের খবর নাই, বাড়ি পড়ে যাচ্ছে ভেঙে। তো কহিল কবির স্ত্রী, রাশি রাশি মিল করিয়াছ জড়, রচিতেছ বসি পুঁথি বড় বড়, মাথার উপরে বাড়ি পড় পড়, তার খোঁজ রাখো কি? গাঁথিছ ছন্দ দীর্ঘ হ্রস্ব, মাথা ও মুন্ড ছাই ও ভস্য, মিলিবে কি তাহে হস্তি অশ্ব, না মিলে শস্য কণা, ইত্যাদি ইত্যাদি। কবি বলে, কি করিতে হবে বলো সে উপায়, ঘর ভরি দিব সোনা এর উপায়, বুদ্ধি যোগাও তুমি। বউ বলল, রাজার কাছে যাও, এই যে কবিতা লিখলে এগুলো রাজাকে শোনা, আমাদের রাজা দানশীল, উনি অনেক টাকা পয়সা দিবে। কবি গিয়ে রাজাকে যা শোনালো সেই কবিতাটাই হচ্ছে রবীন্দ্রনাথের এই এই ফিলসফি, ঘটনা, ফিলসফি এবং কনক্লুশন। যে কনক্লুশন আজকে আমাদের দরকার, এই যে প্রাসঙ্গিক কথাটা চলে চলে আসে, ওইটা আজকেও প্রাসঙ্গিক। ঘটনা কি? দুটো ঘটনা। প্রথমে ঘটনা কিন্তু দেখবেন দুটোর মধ্যে উনি সখ্য এবং সংঘাতের কথা বলছেন জীবনে। প্রথমেই রামায়ণের সেই প্রচন্ড যুদ্ধ, দণ্ডক বনে যুদ্ধ, সরযূ নদীর নদীর কূলে ভায়োলেন্স, ব্লাডশেড, আর্তনাদ। তারপরে সেখানে সীতা অ্যাট the end, এত সম্মানের সীতা, ওনার ভাষায় উনি বলছেন এত আদরের ধন, সেই সীতা অপমানিতা লাঞ্ছিতা হয়ে মাটির ভেতরে চলে গেলেন। উনি তো মাটির ভেতর থেকে এসেছিলেন সীতা, তো মাটি ফাঁক হলো, উনি গেলেন, চিরপ্রস্থান। এই যে এত কষ্ট, এত রক্তস্রোত রক্তস্রোত, এত বেদনার পরে কবি বলছেন, সে সকল দিন সেও চলে যায়, সে অসহ শোক চিহ্ন কোথায়, যায়নি তো এঁকে ধরণীর গায়ে অসীম দগ্ধ রেখা। দ্বিধা ধরা ভূমি, মানে সীতা চলে যাওয়ার জন্য যে মাটি ফাঁক হয়েছিল, দ্বিধা ধরা ভূমি জুড়েছে আবার, দণ্ডক বনে ফোটে ফুলভার, সরজুর কোলে দোলে সারে সার প্রফুল্ল শ্যামরেখা, সবুজ গাছ।
তাহলে কি দেখলাম আমরা? আবার দেখি কুরুক্ষেত্র, মানে অসম্ভব রকম ভায়োলেন্স যুদ্ধ, কুরু পাণ্ডবের দুই কাজিন বংশের প্রচন্ড যুদ্ধ, আগুনের লেলিহান শিখা, অজস্র রক্তক্ষয়। কিন্তু আজকে কি উনি বলছেন, কুরু পাণ্ডব মুছে গেছে সব, সে রণরঙ্গ হয়েছে নীরব, সে চিতাবন্যী অতি ভৈরব, ভস্ম নাহি তার, যে ভূমি লইয়া এত হানাহানি, সে আজি কাহার তাহাও না জানি, কোথা ছিল রাজা কোথা রাজধানী, চিহ্ন নাহি কোতার। কিন্তু তাই বলে সবই কি হারিয়ে যায়? না। শুধু সেদিনের একখানি সুর চিরদিন ধরে বহু বহু দূর কাঁদিয়া হৃদয় করিছে বিধুর মধুর করুণতানে। এটাই অনন্ত অনাদি অনন্ত মহাকালের ক্যানভাসে বয়ে চলা অনাদি অনন্ত জীবন প্রবাহ, যা কিনা হাসি কান্না, আলো অন্ধকার, যুদ্ধ শান্তি ইত্যাদি পারস্পরিক সংঘর্ষের সমাহার, সাংঘর্ষিক সত্যের সমাহার। কবি বলছেন, এইবার চলে আমরা, উনি আমাদেরকে একটা বড় ক্যানভাসে নিয়ে যাচ্ছেন। কি? হায় এ ধরায় কত অনন্ত, বরষে বরষে শীত বসন্ত, সুখে দুঃখে ভরি দিক দিগন্ত, হাসিয়া গিয়াছে ভাসি। এমনই বরষা আজিকার মতো, কতদিন কত হয়ে গেছে গত, নবমেঘ ভারে গগন আনত, ফেলেছে অশ্রু রাশি। যুগে যুগে লোক গিয়েছে এসেছে, দুঃখীরা কেঁদেছে সুখীরা হেসেছে, প্রেমিক যে জন ভালো সে বেসেছে, আজি আমাদেরই মতো তারা গেছে শুধু তাহাদের গান, দুহাতে ছড়ায় করে গেছে দান, দেশে দেশে তার নাহি পরিমাণ, ভেসে ভেসে যায় কত। এরপরেই কবির পাঞ্চ লাইন, শ্যামলা বিপুলায় ধরার পানে চেয়ে দেখি আমি মুগ্ধ নয়নে, সমস্ত প্রাণে কেন যে কে জানে ভরে আসে আঁখি জল। কেন? কারণ বহু মানবের প্রেম দিয়ে ঢাকা, বহু দিবসের সুখে দুঃখে আঁকা, লক্ষ যুগের সঙ্গীতে মাখা সুন্দর ধরাতল। এবারে কনক্লুশন, যেটা আজও দরকার এই হিংস্র হিংসায় উন্মত্ত পৃথ্বী। তার সিদ্ধান্ত কি? এ ধরার মাঝে তুলিয়া নিনাদ, চাহিনে করিতে বাদ প্রতিবাদ, যে কদিন আছি মানুষের সাধ মিটাবো আপন মনে, যার যাহা আছে তার থাক তাই, কারো অধিকারে যেতে নাহি চাই, শান্তিতে যদি থাকিবারে পাই একটি নিভৃত কোণে। অর্থাৎ সখ্য ও সংঘাত দুটোই জীবনের বাস্তব, কিন্তু দিন শেষে সভ্যতা এগিয়েছে সখ্যের শক্তিতে, সংঘাতের নয়।